হ্যালো ফ্রেন্ডস, আমরা এই কিছুদিন আগেই আমি একটা শেয়ার করেছিলাম শর্টস যে একে সরকারের ম্যাজিক এসছে ব্যারাকপুরে, তো আমরা সেটা দেখতে যাব। এবার সেইটা সব ডিটেলস তোমাদেরকে জানিয়েছিলাম। আজকে দেখো এই 1st জানুয়ারিতে আমরা গেছিলাম ম্যাজিক শো দেখতে বাচ্চাগুলোকে নিয়ে। তো এই একে সরকারের ম্যাজিক শোটা সুকান্ত সদনে এসছিলো। তো আমরা যেহেতু সামনের দিকে টিকিট কেটেছিলাম, তো আমরা একদম ভিআইপি যে দুটো সিট ছিল তারপরে সিটটাই আমরা পেয়েছিলাম। তো খুব ভালো জায়গা পেয়েছিলাম এবং বাচ্চাদেরকেও দেখাতে খুব সুবিধা হয়েছিল। মোটামুটি হল কিন্তু পুরো ভর্তি হয়ে গেছিলো। দেখো পুরো একদম প্রত্যেকটা সিট ফিল্ড আপ ছিল। একে সরকারের ম্যাজিকটা আমার মোটামুটি ভালোই লেগেছে, যথেষ্ট ভালোই ছিল, বাচ্চাদের জন্য তো খুবই ভালো ছিল। ও আমরা ছোটোবেলা থেকেই পিসি সরকারের ম্যাজিক দেখে দেখে অভ্যস্ত, তাই কোথাও একটা ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। কিন্তু ইনিও যথেষ্ট ভালোই মনোরঞ্জন করার চেষ্টা করেছে সবার, এবং অনেকটাই উনি বাচ্চাদেরকে এবং বড়োদেরকে এন্টারটেন করেছেন। এখানে জোকারের খেলা, গরিলার খেলা, আরও অনেক মানুষ কাটার খেলা, ওয়াটার অফ গঙ্গা, আরও অনেক খেলা ছিল এরকম। তো সবার খুব ভালো লেগেছে, বাচ্চাগুলো খুব মজা করেছে। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই জানিও, শেয়ার করো, কমেন্টে জানিও যে তোমরাও কেউ ব্যারাকপুর সুকান্ত সদনে এই ম্যাজিক শোটা দেখতে গেছিলে কিনা। Okay friends, bye bye.